ধানমন্ডি 2-এ আড়ংয়ের এই আউটলেটটা উদ্বোধন হওয়ার পরে আমিও কিন্তু চলে গিয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত হয়তো আমার এই ভিডিওটা আর ছাড়া হয়নি। আর কি বলবো, সবার ভিডিও দেখতে দেখতে নিজের ভিডিও ছাড়ার কথাই ভুলে যাই। তো আজকে গ্যালারিতে ঢুকে দেখি যে আড়ংয়ের এই পুরো ভিডিওটা আমার কাছে আছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক ভালো আছি। আমি আর আপনাদের ভাইয়া দুইজনে মিলে চলে গিয়েছিলাম ধানমন্ডির এই আউটলেটে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কারুকাজ, আসলেই দেখার মতো। তো আপনারা যারা যারা গিয়েছেন তারা কিন্তু নিজের চোখেই দেখে এসেছেন এই কারুকাজটা কি সুন্দর দেখার মতো আর কি। ছোট ছোট মাটির পাতিল, ছোট ছোট মাটির জিনিস দিয়ে এই কারুকাজটা করা হয়েছে, সত্যি অসাধারণ। তো আড়ংয়ে মূলত এসেছিলাম আপনাদের ভাইয়ার একটা পাঞ্জাবি কিনবো আর আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনবো। তারপর এই তো এই কাঁথাটা দেখে আমি তো পুরাই মুগ্ধ হয়ে গেলাম। এখানে কিন্তু যারা যারা এই কাঁথাটা তৈরি করেছে তাদের নাম কিন্তু খোদাই করে লেখা ছিল। আসলেই আড়ংয়ে এসে এই জিনিসগুলো দেখে পুরো একদম মুগ্ধ হয়ে গেছি আর কি। হাতে করা এত সুন্দর একটা বড় কাঁথা, এটা করতে আসলে কতদিন সময় লেগেছে। তারপর উপর থেকে আমি একটু নিচে ভিডিও করে নিলাম। এখানে হচ্ছে মেয়েদের ব্যাগের কালেকশন, ব্যাগ আর জুতা আর কি। তারপর এই তো এখানে ছিল শাড়ির কালেকশন। শাড়িগুলো কিন্তু এখানে প্রায় 20,000 25,000 টাকা দামের শাড়ি, এখানে কিন্তু কম দামের তেমন একটা শাড়ি নেই। তারপর এই যে এখানে কিছু খাদি পাঞ্জাবি দেখতেছিলাম, এগুলা কিন্তু প্রায় 5,000 6,000 এর উপরে আর কি দাম। তারপর আমরা আরও উপরে চলে গেলাম, ওখানে গিয়ে তারপর আপনার ভাইয়ার পাঞ্জাবি দেখতেছিলাম। তো এখানে পাঞ্জাবির আসলে অনেক দাম ছিল, আর আড়ং বলে কথা। তারপর আর পাঞ্জাবি এখান থেকে নেওয়া হলো না, অবশেষে আমি দুইটা পায়জামা কিনে নিলাম। আর এখানে এত লম্বা লাইন ছিল আর এত ভিড় ছিল যা বলার মতো না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত মানুষ, এরা কিন্তু সবাই কাপড় কিনে লাইনে আর কি দাঁড়িয়ে আছে। তো আমাদের বিল দিতে প্রায় 1 ঘন্টার উপরে সময় লেগেছিল। তাই আপনাদের ভাইয়াকে দাঁড় করিয়ে আমি কিন্তু পুরো আড়ংটা ঘুরে ঘুরে আর কি দেখেছি। এইদিকে ছিল ছেলেদের সুন্দর সুন্দর জুতার কালেকশন, এটা কিন্তু পাঞ্জাবি দিয়ে পরার জন্যই জুতাগুলো আর কি। তারপর আমি উপরে চলে গিয়েছিলাম। আসলে আড়ং কয়তলা আমার ঠিক একটা মনে নেই, কিন্তু আমি লাস্ট ফ্লোরে আর কি গিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর গাছের কালেকশন আর কি। তারপর এই তো ঘুরে ফিরে চলে আসছি আবার, কিন্তু এসেই দেখি আপনাদের ভাইয়া এখনও লাইনে দাঁড়িয়ে আছে, তাই অনেক বিরক্ত হয়ে গিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কত লম্বা লাইন, এখনও কিন্তু প্রায় মনে হচ্ছে আরও 1 ঘন্টা লাগবে এরকম আর কি অবস্থা। তো অবশেষে এই তো আমরা কিন্তু পৌঁছে গেছি আর আমাদের বিল কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আমরা কিন্তু এখান থেকে পাঞ্জাবি না নিয়ে পায়জামাই কিনে চলে গেলাম আর কি। তারপর এই তো পুরো আড়ংটা ঘুরবো বলে আবার নিচে যে ফ্লোর ছিল আন্ডারগ্রাউন্ড, সেখানেই আমরা যাচ্ছিলাম। ওইখানে বিভিন্ন ধরনের ঘর সাজানোর কালেকশন ছিল, শোপিস, আরও বিভিন্ন ধরনের বেতের যে জিনিসপত্র এগুলো ছিল। তো এই তো আমরা কিন্তু একদম নিচের দিকে চলে যাচ্ছি। এই আন্ডারগ্রাউন্ড যে ওইখানেও কিন্তু সুন্দরভাবে এই কারুকাজটাও করা ছিল।
তারপর এসে এখানে বিভিন্ন ধরনের কোকারিজ, বিভিন্ন ধরনের আর কি মাটির জিনিস ছিল, বিভিন্ন ধরনের এখানে আইটেম ছিল আর কি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর বেতের জিনিসগুলো। আর এখান থেকে আমার একটা বাঁশের ঝুড়ি পছন্দ হয়েছিল। ঝুড়িটার প্রাইস কম ছিল, কিন্তু আমি ঝুড়িটা নিয়ে যেই ক্যাশ কাউন্টারে গিয়েছিলাম সেখানে গিয়ে দেখি প্রচুর লম্বা একটা লাইন। তো এই এত কম দামি একটা ঝুড়ি নিতে না হলেও আমাকে 2 ঘন্টার মতো দাঁড়িয়ে থাকতে হবে, তাই আর কি নিলাম না। তারপর এই তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শোপিস, আর এখানে পিতলের জিনিসগুলো এত সুন্দর ছিল, আসলে চোখে লাগার মতো। আড়ংয়ে গেলে না বিভিন্ন ধরনের জিনিস দেখলে মনটা একদম ভরে যায়, আর যাই দেখি সব কিছুই নিতে মন চায়। তারপর এই যে ছোট ছোট যে ফুলের ঝুড়িগুলো দেখছেন, এগুলা কিন্তু দেখতে অনেক ভালো লাগে, ঘর সাজানোর জন্য কিন্তু অনেক ভালো। আর এই দিকের এই মোড়াগুলো যে আমার এত পছন্দ কি আর বলবো, আর কি যাই দেখি তাই ভালো লাগে। তো ভিডিওটি অনেক লম্বা করে ফেলেছি, অনেক ঘ্যান ঘ্যান পেন পেন করেছি, তো আর আমার পেন পেন আপনাদের শুনতে হবে না। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।